শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে বাসি ঘর ঝাড় দিয়ে চলে আসলাম কলতলায়। কলে জল দিয়ে দিয়েছে, কলটাকে খুলে দিলাম। সব বাসনে দেখো জল বুলিয়ে নিয়েছি। রাত্রেকার এঁঠো বাসন, সন্ধেকার চা খাওয়া বাসন ছিল, দেখো মাজতে শুরু করে দিয়েছি। আমি তো বাসন মেজে নিচ্ছি, দিদিরা এখনও ঘুম থেকে কেউ ওঠেনি, শুধু জামাইবাবু উঠেছে। জামাইবাবু তো কাজে যাবে, সেই জন্যে জামাইবাবু উঠে গেছে, আর দিদিরা কেউ এখনও ওঠেনি। বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে, আর একটা কাপড় দিয়ে সব হাত বুলিয়ে নিয়েছি। তারপরে দেখো একটা গামলাতে ভালো জল নিয়ে বাসনগুলো দেখো আমি ধুয়ে ঝুড়ির মধ্যে উবুর করে রাখছি, তাহলে জলটা ঝরে যাবে। বাসনগুলো দেখো আমার সব ধোয়া হয়ে গেছে। আজকেও জানো তো বন্ধুরা, কাল একটা কাপ ভেঙে ফেলেছি, কালকে একটা গ্লাস ভেঙেছিলাম, আজকেও একটা কাপ ভেঙে দিয়েছি। দেখো জলটা ওখানে ঢেলে দিলাম, পরিষ্কার হয়ে গেল। বাসনটাকে রেখে দিয়ে ঝাঁটাটাকে নিয়ে চলে আসলাম বাসি উঠোনটা ঝাড় দেবো বলে। বাসি উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। বাইরে দেখো রাস্তাটুকু একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর জামাইবাবু ওখানে স্নান করছে, সেই জন্য দেখো জলটা কতটা ছিটকে এসছে, দেখো উঠোনটা ভিজে গেছে। ঝাড়টা আমার বাইরে দেওয়া হয়ে গেল। বাসি ঝাঁটাটা একটু ধুয়ে নিচ্ছি, তারপরে ভাঙা ঘরটাতে ঝাঁটাটাকে রেখে দেব। ঝাঁটাটা রেখে আমি চলে আসলাম ঘরে, কারণ জামাইবাবু ডিউটি যাবে, চা করতে হবে। দেখো আমি চাটাও বসিয়ে দিয়েছি।
দিদি, আকাশ, বাবাই ওরা এখনও কেউ ওঠেনি। চাটা করে নিচ্ছি, আমি আর যাইবো চাটা খেয়ে নেব, তারপরে কাজ করব বাকি কাজগুলো।
ছেলে স্কুলে যাবে, সেই জন্য দেখো মুড়ি খাবারের জন্য আলু ভাজা করছি, আর ওর জন্য রুটি করে দিয়েছি। টিফিনে রুটি আর আলু ভাজা দিয়ে দেবো, আর মুড়ি আলু ভাজা খেয়ে স্কুলে যাবে। ভাত রান্না করিনি, দুপুরবেলায় একবারে রান্না করব, আজকে আর সকালে রান্না করা হয়নি। আর সবাই আলু ভাজা মুড়ি দুপুরে টিফিনে খেয়ে নেব।
আমার রুটি আর আলু ভাজা আমি করে নিয়েছি দেখো। তারপরে ছেলেকে টিফিনে ভরে দিচ্ছি, রুটিটাকে আমি দিয়ে দিচ্ছি আর আলু ভাজাটাও ওই টিফিন বক্সেই দিয়ে দেব। আর দিদি গেছে বাজারে, বাজার করবে, রেশন তুলবে, তারপরে বাবাইয়ের শরীরটা খারাপ, ওষুধ কিনবে। অনেকক্ষণ গেছে, ফোনও করছি, ফোনও তুলছে না। এদিকে বাবাইয়ের শরীরটাও খারাপ লাগছে। অনেকক্ষণ পর দেখো ও সবজি নিয়ে চলে এসছে, কত কিছু সবজি কিনেছে দেখো, সবজির হাট বানিয়ে দিয়েছে একদম। দেখো ও সবগুলো হিসাব করছে কত কি দাম নিয়েছে না নিয়েছে, সেই জন্য ও দেখে নিচ্ছে ভালো করে। আর ও তো কাজে যাবে, সবজিগুলো ওখানে ঢেলে দিয়ে চলে গেল। আর আমি সমস্ত সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
আজকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে দেখো খিদে পেয়েছে বলে মুড়ি আর আলু ভাজা নিয়ে নিলাম, মুড়িটা খেয়ে নিই। তারপরে 11টার সময় জল আসবে, তারপরে কাজগুলো করে নিয়ে স্নান করে রান্না বসাবো।
সবজির সাথে তো মাছও এনেছিল, সবজিগুলো আমি সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। মাছগুলো ধোয়া হয়নি তখন, কারণ জলও আসেনি। আমি আকাশকে স্কুল থেকে দিয়ে আসলাম, মুড়ি খেয়ে দেখি জল দিয়ে দিয়েছে টাইম কলে। তারপরে দেখো সব মাছগুলো নিয়ে এসে একটা একটা করে সব ধুয়ে নিচ্ছি, ভালো করে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। দু রকম মাছ নিয়ে এসেছে বাজারে, রুই মাছ নিয়ে এসেছে আর আমুদি মাছ নিয়ে এসেছে। রুই মাছটা তো আমার দেখো ধোয়া হয়ে গেছে, এবার আমুদি মাছটাও ধুয়ে নেব। ওখানে দেখো আমি ভালো করে পাথরে ডলে ডলে ধুয়ে নিচ্ছি, আঁশগুলো তাহলে ছেড়ে যাবে।
আর এদিকে একটা বিড়াল এসছে, প্রচণ্ড বিরক্ত করছে ও, ভয়ও লাগছে যদি কামড়িয়ে দেয়, কারণ আমাকে একবার বিড়ালে কামড়িয়ে দিয়েছিল গো, জানো তো বন্ধুরা, সেই জন্য আমি বিড়ালকে খুব ভয় পাই। আর বিড়ালটা বারবার মাছ খাওয়ার জন্য আসছে, আর এদিক দিয়ে আমি তাড়াচ্ছি তাও যাচ্ছে না। মাছগুলো তো আমি ধুয়ে নিয়ে চলে আসলাম, আর বাকি মাছগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। যতগুলো মাছ আজকে রান্না করব সেগুলো নিয়ে নিলাম। নুনটা আর হলুদটা মেখে রেখে দিচ্ছি এখন, তারপরে বা কাজগুলো করে নিয়ে রান্না করব, তখন নুন হলুদটা মেখে রেখে দিচ্ছি। স্নান করে চলে এসেছি রান্না করতে। দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এদিক দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো দেখো আমি ভেজে নিচ্ছি, একটা একটা করে খুন্তি করে দিয়ে দিচ্ছি। আর দেখো মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে বলে ফুলকপিটা একবার ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জল ফেলে দিয়ে ফুলকপিগুলো দেখো ভেজে রেখে দিয়েছি তুলে, আর আলুটাকে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি সব তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আলুটা তুলে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়েছি। দেখো সিমগুলো ভাজতে দিয়েছি, সিম সর্ষে করব ওই জন্য সর্ষেও বেটে নিয়েছি আমি। এদিকে আমি রান্না করছি, আর দিদি কাছ থেকে চলে এসছে। পুরোনো অনেক জামা কাপড় ছিল, পুরোনো জামা কাপড় দিয়ে এই গামলাটাও কিনে নিল। দেখো আমার তো সিম সর্ষে হয়ে গেছে, মাছের ঝোল করব বলে কড়াই তেল দিয়েছিলাম, গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেখো আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখো সমস্ত মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা, জিরে, ধনে, হলুদ। তারপরে একটু জল দিয়ে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমার ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে ফুলকপি আর আলু ভাজাটাকে আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে আমি কষে নেব। ভালো করে দেখো আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে দেখো আমার কষানো হয়ে গেছে। তারপরে জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, সিদ্ধও হয়ে গেছে। এদিক দিয়ে ঝোলটা দেখো ফুটে এসছে, মাছগুলোকে দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা দিয়ে দিলাম, একটু ফুটবে, তারপরে ঝোলটাকে নামিয়ে নেব।
রান্না বান্না তো হয়ে গেছে, গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে বাসনগুলো মাজতে আসলাম। দেখো কড়াইটা নিয়ে চলে এসেছি, গ্যাসের ঝিকগুলো নিয়ে চলে এসেছি, বাসনগুলো এবার মেজে নিচ্ছি। কড়াইটা আমার মাজা হয়ে গেছে। এবার সব বাসনগুলো আমি হাত বুলিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। দেখো বাসনগুলো তো আমার ধোয়া হয়ে গেছে, এবার বাসনগুলো আমি ঘরের মধ্যে রেখে দিচ্ছি। দিদি তো কাজ থেকে চলে এসে স্নান করে নিয়েছে, এবার ও শীত করেছে দেখো, তার জন্য চাদরটা নিয়ে নিয়েছে। আর দেখো সবারই ভাত বেড়ে দিচ্ছে, বাবা এর আমার আর দিদি ভাত বেড়ে নিচ্ছে। আকাশ স্কুলে গেছে। কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। ফুলকপি আলু মাছের ঝোল আর শিম সর্ষে। দেখো আমার ভাত দিয়ে দিয়েছে, আমি ভাতটা খেয়ে নিচ্ছি।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। আজকে ভিডিওর সামনে অনেকক্ষণ ধরেই আসা হয়নি, সেই দুপুরে ভাত খাওয়ার সময় এসেছিলাম। আর এমনি আজকে সন্ধেবেলা থেকেই ছিলাম না, ছেলের পড়ার জন্য টিউশনি গিয়েছিল, তাই টিউশনি নিয়ে গেছিলাম। 7টা থেকে সেই 9টার সময় বাড়ি আসলাম। এসে তো তাড়াহুড়ো করে ভাত বসালাম আর আলু সিদ্ধ করলাম, টমেটো সিদ্ধ করলাম, আর দিনেকার রান্না ছিল ওটা দিয়ে আজকে রাতের খাওয়া দাওয়া হবে। আর এখানেই ভিডিওটাকে আমি শেষ করছি বন্ধুরা। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর এইভাবেই পাশে থেকো, তোমরা যদি এইভাবে পাশে না থাকো তাহলে তো আমি এগিয়ে যেতেই পারবো না। আর যে যেখানেই থাকো আমার বন্ধুরা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই আমি ভিডিওটাকে শেষ, এই ব্লগটাকে শেষ করছি। পরে আবার দেখা হবে নেক্সট ব্লগ।